আসসালামু আলাইকুম দর্শক, আশা রাখি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, এখন আমি কথা বলবো সরাজ এইট ডাবল ফাইভ একটা গাড়ি নিয়ে। তো ভিউয়ার্স, আপনারা পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এবং যারা নতুন ভিজিটর আছেন, যারা আজকের ভিডিওটা দেখতেছেন, প্রত্যেককেই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলের ভিতরে প্রতিনিয়ত যে গাড়িগুলো বিক্রি করা হয় সে গাড়ির ভিডিওগুলো আমরা আপলোড করে থাকি। এছাড়াও আমাদের কাছে গাড়ি, হাইড্রোলিক বডি, রোটার সব কিছুই আছে। যদি চান আপনারা আমাদের সাথে কথা বলে এগুলো ক্রয় বিক্রয় করতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সরাজ এইট ডাবল ফাইভ একটা গাড়ি, দুই হাজার সতেরো সালে ডেলিভারি। গাড়িটি হাইড্রোলিক বডি সহকারে বিক্রয় করা হবে। আপনারা আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি গাড়ির কন্ডিশন এবং বডির কন্ডিশন। তো ভিউয়ার্স, সরাজ এইট ডাবল ফাইভ দুই হাজার সতেরো সালের মডেল, হাইড্রোলিক বডি সহকারে বিক্রয় করা হবে। যাদের পছন্দ হবে সরাসরি আপনারা স্ক্রিনের উপরে মালিকের ফোন নাম্বার দেওয়া আছে, মালিকের সাথে কথা বলবেন। পনেরো টন জগ লাগানো আছে। যাই হোক ভিউয়ার্স, ইঞ্জিনে কোনো প্রকার কোনো গ্যাস নাই, ইঞ্জিন একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে। মাঝের চাকার বেডটা একটু আছে। গাড়ির মিটারটা নষ্ট, সে কারণে কত ঘন্টা চলছে আপনাদেরকে বলতে পারতেছি না, কিন্তু গাড়ির শক্তি একেবারে একশো একশো আছে, কোনো সমস্যা নেই। গাড়িটি বর্তমানে আছে রংপুর জেলায়। যারা রংপুরের আশেপাশে আছেন অবশ্যই লোকেশনে যায় গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করার অপশন আপনারা কিন্তু পাচ্ছেন। মালিক পক্ষ থেকে গাড়িটির চাওয়া দাম হাইড্রোলিক বডি সহকারে তিন লক্ষ আশি হাজার টাকা চাওয়া দাম। অল্প কিছু পরিমাণ আপনার দরদাম আপনারা করতে পারবেন, একেবারে বেশি না, সীমিত আপনার দরদাম করতে পারতে সীমিত আপনার দরদাম করতে পারবেন। যাই হোক, যদি কোনো ভাইয়ের গাড়িটি পছন্দ হয় আপনারা অবশ্যই লোকেশনে যায় গাড়িটি চালিয়ে দেখে আপনারা ক্রয় করতে পারবেন। যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো ভিউয়ার্স, ইঞ্জিনে কিন্তু কোনো প্রকার কোনো গ্যাস নাই, ইঞ্জিন মোবিলও খায় না, একেবারে সম্পূর্ণ ফ্রেশ। যারা কম টাকার ভিতরে হাইড্রোলিক বডি সহকারে আপনারা গাড়ি খুঁজতেছেন তারা কিন্তু সরাজ এইট ডাবল ফাইভের এই ট্র্যাক্টরটা কিন্তু দেখতে পারেন। তো ভিউয়ার্স, দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকার চেষ্টা করবেন এবং সাবস্ক্রাইব।
ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। অনেকেই আপনার বেশ কিছুদিন যাবত আমি স্বরাজ গাড়ির ভিডিও আপলোড করতেছি না, সেজন্য আপনাদের সাথে স্বরাজের একটা হাইড্রোলিক বডি সহকারে যে ভিডিও আপলোড করলাম আপনারা দেখলেন। যদি আপনাদের কারো পছন্দ হয় স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই স্ক্রিনের উপরে মালিকের সাথে সরাসরি আপনারা কথা বলবেন, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্তই। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।